আলহামদুলিল্লাহ, এখন থেকে আমাদের আবার প্রতিদিন ভিডিও আপলোড হবে। আর আজকে ব্যস্ত নগরী ঢাকার কোথায় কোথায় গেলাম, কি কি খেলাম, তার সবকিছু থাকছে আজকের এই ভিডিওতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি। ঢাকায় আসার আমাদের মেন কারণটাই ছিল আমার ফোন ঠিক করার। তো প্রথমে ঢাকাতে এসে আমি আমার ফোন ঠিক করতে চলে গেছিলাম, আর আলহামদুলিল্লাহ আমার ফোনটা অনেক ভালোভাবেই ঠিক করতে পারছি। তো এখন তো আমার ফোন ঠিক হয়ে গেছে, এখন থেকে আমরা প্রতিদিনই ভালোভাবে ভিডিও করতে পারবো। আর ফোন ঠিক করে প্রথম ভিডিও আমরা ঢাকা থেকে শুরু করতেছি। আমরা আজকে তিনজন বের হয়ে পড়ছি, আমি, আমার বউ আর আমার চাচাতো ভাই। আমরা আজকে এই প্ল্যানে বের হয়েছিলাম, আমরা আশেপাশে যে যে জায়গায় যেতে পারবো সেই সেই জায়গাতে গিয়েই আমরা ভালোভাবে ঘোরাফেরা করব। আর ঢাকাতে তো ভাই 3-4 কিলোমিটার রাস্তা যেতে আধা ঘন্টা 40 মিনিটের উপরে লেগে যায়, কারণ এত জ্যাম, প্রত্যেকটা জায়গাতে অনেক পরিমাণে জ্যাম ছিল। বাসা থেকে বের হয়ে আমরা একটা রিক্সা নিয়ে চলে আসছিলাম ধানমন্ডি লেকে। লেকে ঢোকার প্রথমে আমার বউ একটা সুন্দর আইসক্রিম কর্নার দেখে ফেলে, আর আমার বউ তো আইসক্রিম খেতে অনেক বেশি ভালোবাসে, তো সেই জন্য আমার বউ একটা আইসক্রিম নিয়ে নেয়। আমি দেখে খুব অবাক হয়েছিলাম, আমার বউ ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম নিছে, কারণ ও ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম পছন্দ করে না। তারপরে আছে কিভাবে যে আইসক্রিম নিছে সেই জন্য আমি একটু অবাক হচ্ছিলাম। আর একটা কথা, আমি যখন আমার লাইফে ফার্স্ট ধানমন্ডি লেকে আসছিলাম তখন এই জায়গাটা আমার অনেক বেশি ভালো লাগছিল, কারণ অনেক নিট অ্যান্ড ক্লিন ছিল। আর এবার এসে আমি পুরাই হতাশ হয়ে গেছি, কারণ যেই পরিমাণে ময়লা ছিল, চারদিকে একদম ময়লার স্তূপ হয়েছিল। আর আজকের ওয়েদারটা মোটামুটি মেঘলা মেঘলা ছিল, সেজন্য আমাদের ঘুরতে অতটা কষ্ট হচ্ছিল না, কারণ যদি রোদ থাকতো তাহলে ঘুরতে একদম অবস্থা খারাপ হয়ে যেত আমাদের। ধানমন্ডি লেক থেকে বের হয়ে দেখতেছিলাম এখানে অনেক সুন্দর সুন্দর ফুলের কিছু দোকান আছে। তো আমি একটা দোকানের সামনে দাঁড়ায় পড়ি আর ভাবতেছিলাম বউকে কি ফুল দেওয়া যায়। বউকে তো সবসময় গোলাপ ফুল দেই, তাই ভাবছিলাম আজকে একটু অন্যরকম ফুল দেই বউকে। সেই জন্য আমি একটা গাঁথা বেলি ফুলের মালা নিয়ে নিয়েছিলাম যে ওর হাতে বেঁধে দিব। আর বেলি ফুলের গন্ধ তো অনেক সুন্দর, তো হাতে রেখে সুন্দরভাবে স্মেল নিতে পারবে। আর ধানমন্ডি লেক থেকে আর একটু সামনে আগায় যেতে এখানে সুন্দর একটা অনেক বড় বসার জায়গা আছে। অ্যাকচুয়ালি ওটার নাম কি আমি সঠিক এখন মনে করতে পারতেছি না। ধানমন্ডি লেকের পুরোটা আশেপাশে ঘুরে দেখার পরে আমরা সিদ্ধান্ত নেই যে আমরা টিএসসি তে যাব। আর টিএসসি তে গিয়ে তো আমরা পুরাই হতাশ হয়ে যাই, কারণ টিএসসি তে আজকে হচ্ছে অনেক বড় সমাবেশ হচ্ছিল, এই জন্য আমরা টিএসসি এর গেট পর্যন্ত তো একদম যেতেই পারি নাই। সেই জন্য আমরা টিএসসি থেকে ব্যাক চলে আসি। ব্যাক এসেই আমরা চলে আসছিলাম ঢাকা নিউ মার্কেটে, কারণ আমার বউ বলতেছিল যে আমাকে নিউ মার্কেটটা আজকে একটু ঘুরাও। আমি আমার বউকে বলতেছিলাম তুমি কি শুধু নিউ মার্কেট ঘুরবাই? তো তার পরিপ্রেক্ষিতে আমার বউ আমাকে বলতেছিল হ্যাঁ আজকে আমি শুধু ঘুরবই আর জিনিসপাতি দেখবো, আজকে তো আমরা কেনাকাটা করতে বের হই নাই। তো সেই জন্য সে প্রতিটা দোকান ঘুরে ঘুরে দেখতেছিল, তার যেটা পছন্দ হচ্ছিল সে নেড়ে নেড়েও দেখতেছিল। ঘুরে ঘুরে দেখতে দেখতেই তাই একটা গ্লাসের দোকানে এসে লাভ শেপের অনেক কয়টা গ্লাস পছন্দ হয়ে যায়। তো আমার বউ ওগুলো কিনতে যাচ্ছিল, বাট পরে কি ভেবে আমাকে বলতেছিল এগুলো তো আমরা নিয়েই যেতে পারবো না, রাস্তাতেই ভেঙে যাবে। সেই জন্য আমার বউ আর গ্লাসগুলো কেনার সাহস করে নাই। নিউ মার্কেট থেকে বের হওয়ার পরে আমার ভাই আমাদেরকে শ্যামলী মাঠে নিয়ে আসে, কারণ ওর এখানকার খাবার নাকি খুব বেশি ভালো লাগে, তাই সে আমাদেরকে এখানে নিয়ে আসছে এখানকার স্পেশাল চাউমিনটা খাওয়ার জন্য।
আর আসলে চাউমিনটা অনেক বেশি মজার ছিল, আমরা খুব মজা করেই খাইছি। তারপরে আমার বউ আমার কাছে আবদার করে বসে সে মোমো খাবে। তো আমি আমার বউকে বলতেছিলাম আমরা তো সবসময় স্টিম মোমো খাই, চলো আজকে তোমাকে কিছু ইউনিক ইউনিক মোমো খাওয়াবো। সেই জন্যই আমার বউকে মোমো খাওয়াইতে আমরা একটা মোমো স্টেশনে চলে আসছিলাম। আর এসে আমরা দুই ধরনের মোমো অর্ডার দিছিলাম, একটা ছিল বাটার চিকেন মোমো আর একটার নাম আসলে আমি এখন মনে করতে পারতেছি না। এই দুইটা মোমোর মধ্যে যে সাদা কালার মোমোটা দেখতেছেন ওই মোমোটা খেতে অসম্ভব মজা ছিল, বাট ওই যে লাল কালারের মোমোটা দেখছেন ওই মোমোটা খেতে একদমই ঘাটিয়া ছিল, একদমই ভালো লাগে নাই আমাদের কারোরই। তো আজকে আমাদের ভিডিও ছিল এই পর্যন্তই। আজকে অনেক ঘোরাঘুরি করছি, অনেক খাওয়া দাওয়া করছি। তো আবারও দেখা হয়ে যাবে পরবর্তী একটা ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।